বাগারে থাপ্পড় দেয় চিনেন নামার বাবারে বাড়িতে গিয়ে তো আব্বা ওমর কি হুসেইন আমারে কয় আমি বলে গোলামের বাচ্চা গোলাম আপনি বলে বড় গোলাম আমি বলে বাচ্চা গোলাম ওমর হাসে কয় আব্বা আপনি হাসেন বিচারটা করতে হবে ওমর ডাকে ও আব্দুল্লাহ যার বিরুদ্ধে বিচার দিয়েছো তার বিচার করার ক্ষমতা আমার নাই যেই নবী শেষ গেলে হুসাইন নবীর ঘাড় মুবারকে বসে থাকে হুসাইন কার মবারকি বসে থাকলে আমার নবী নামাজের তাসবিহ 5 সাতবার নয় বার 9 বার 11 নামে না নবী চাইলেন নামাইতে কেন আল্লাহনি প্রশ্ন করে বসে বন্ধুগো নামাজের সিজদাই গিয়ে নাতিcade লইয়া পড়ে আছো নাতি পাইয়া কি আমি আল্লাহর কথা বলে গেছো চাইছিলেন গাত থেকে নামাবেন এমনি সময় আমার আল্লাহ বলেন জিবরাইল রে আমার বন্ধুর কানে খবর দে হুসাইন আমার বন্ধুর ঘরে বসে আছে আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে যতক্ষণ পর্যন্ত হুসাইন ইচ্ছা করে না নামবে রে ততক্ষণ পর্যন্ত যেন আমার বন্ধু শেষ দায় পরে থাকে এই হুসাইনের বিচার করার ক্ষমতা আমি উমরের নাই না বাবা বিচার করতে হবে যাও জুমার দিন বিচার হবে মসজিদে নবমীতে ওমর রাষ্ট্রপতি মেম্বরে উঠে ঘোষণা দিলেন হুসাইন আছেন হ্যাঁ আমার ছেলেরে গোলামের বাচ্চা গুলাম কইছেন হ্যাঁ কইছি তা আমি তো রাষ্ট্রপতি আমি তো কোন গোলাম না আমারও গোলাম কইলেন ছেলেরে বাচ্চা গোলাম কইলেন কই গোলামি করলাম ইমাম হুসেন আঙ্গুল ইশারে করে বলে ওমর আমার সামনে বড় কথা কইলেন না আপনি কি আমার নানার গোলামি করেন নাই ওমর দুইনে চোখের পানি গাল বেবে জর্জর করে ছেড়ে দিলেন নববীর তোমরা কি কি আমাকে বলছে শুনেছি আমি বলে নবীর গুলামি করেছি হা হুসাইন নি এই কথাটা কাগজে লিখে দিতে পারবো আমি দেখছি যেটা পারবো না আমার নানার গুলামি করেছে ওমর তাই ওমরের ছেলের গোলামের বাচ্চা গোলাম গালি দিলাম ওমর এই চিঠিখানি খানি হাতে লইয়া ডাকে মসজিদের নবীর মুসল্লিরা রে আমি নবীর গুল আমি করেছি প্রমাণ দিয়েছে ইমাম হুসাইন আমি ওমর আর কোথাও কোনো ভয় করি না ওমর বলেন হুসাইন বলেছে আমি নবীর গুল আমি করেছি আর আমি ভয় পাই না নবীর গোলাম হইয়া কবরে যাব ও মুসল্লিরা আমি ওমর যদি মৃত্যুবরণ করি হুসাইনের চিঠির মর্যাদা দিলেন ওমর আমি ওমর যদি মৃত্যুবরণ করি আমার কাফনের ভিতরে ঢুকাইবার আগে হুসাইনের লেখা চিঠি রে নবীর গোলামি করেছি আমার হাতের মধ্যে দিয়ে আমার হাতটা কাফনের মধ্যে দিয়ে দিও আমার আল্লা কই উমর রে আমার আদরের নাতি হুসাইনকে ভালোবাসা দিলে আমার নবী মদিনার রৌজাত থেকে বলুন এই ভালোবাসার খবর পাইছে কিনা